আজকে বানাবো সবথেকে সহজ এবং সরলভাবে একটি পার্টি স্টার্টার রেসিপি। এই রেসিপিটি বানানো যেমন সহজ তেমন সুস্বাদু। 10 মিনিটের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন। প্রথমেই লাগবে এর জন্য চিকেন এবং গন্ধরাজ লেবু। আজ বানাবো গন্ধরাজ টিক্কা। প্রথমেই আমি 300 গ্রাম মতো চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। এটা হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে এইভাবে হালকা করে গ্রেট করে আমি গন্ধরাজ লেবুটা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভার ভালো আসবে এবং সঙ্গে কিছুটা গন্ধরাজ লেবু কেটেও দিতে হবে। এটা হলো ফার্স্ট ম্যারিনেশান। ওই 5 মিনিট মতন এই ম্যারিনেশানটা করে রাখলে ফ্লেভারটা খুব ভালো আসবে এবং দ্বিতীয় ম্যারিনেশানটাও ওই 5 মিনিট মতন করতে হবে। আর রান্না করতে মিনিমাম 10 মিনিট লাগবে। খুবই কম সময়ের মধ্যে এরকম একটি সুস্বাদু পার্টি স্টার্টার আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, বাইরে থেকে আনার প্রয়োজন নেই। এরকম সুস্বাদু স্টার্টার শীতের রাতে আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি এক টুকরো গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি, খুবই অল্প দিচ্ছি কারণ এখানে চিকেনের পরিমাণ খুবই অল্প আছে, ওই ধরুন 300 গ্রাম পরিমাণে নিয়েছি। এরপর ভালো মতন মিশিয়ে নেব অল্প পরিমাণে লবণ দিয়ে। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লবণের পরিমাপটা আপনারা নিজেদের প্রয়োজন মতন দেবেন। এরপরে এইগুলোকে হালকাভাবে মাখিয়ে আমি 5 মিনিট মতন ম্যারিনেশনের জন্য রেখে দেব। এটা হলো আমার ফার্স্ট ম্যারিনেশান। ফার্স্ট ম্যারিনেশানটা করার পরে 5 মিনিট রাখবো, তারপরে আবার দ্বিতীয় ম্যারিনেশানে চলে যাব। 5 মিনিট মতন পরে আমি সেকেন্ড ম্যারিনেশান করব। তার জন্য প্রথমেই ম্যারিনেশান করা চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটাকে একটু প্যাচোলা বা হাতের সাহায্যে এইভাবে প্রথমে মিক্স করে নেব। যদি এক্সট্রা জল বেরোয় সেটাও আপনারা চাইলে এটাকে বের করে দিতে পারেন, তবে আমার এখানে তেমন কোনো জল বেরোয়নি, তাই আমি আর কিছু বের করছি না। এরপরে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন গোলমরিচ। এখানে আমি ওই হাফ টিস্পুন মতন গোলমরিচ দিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে দই। এখানে দইটা আমি আগে থেকেই জল ঝরিয়ে রেখেছিলাম। দইয়ের পরিমাপটা একটু বেশি দিচ্ছি, ওই ধরুন 3 টেবিল স্পুন মতন দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা ওই 2 টেবিল স্পুন মতন দিলাম। এরপরে আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে। এরপর দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, যেগুলো বেসিক মশলা হয় সেই সব মশলাগুলোই দেবো। আর সঙ্গে দিচ্ছি অল্প ধনে গুঁড়ো, একেবারে হাফ টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো দিলাম। সঙ্গে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এখানে ঝালের পরিমাপটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। এরপরে হলুদের গুঁড়ো দেবো, অল্প পরিমাণে দিলাম। আর যদি কালার পছন্দ করেন এখানে কালারও অ্যাড করতে পারেন, গ্রিন কালার এখানে দেওয়া যেতে পারে, যেহেতু এটা গন্ধরাজ চিকেন বানানো হচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল আমি ওই ধরুন 2 টেবিল স্পুন মতন দিলাম। এবার সব কিছুকে ভালো মতন মিশিয়ে নেব।
এই মিশ্রণটা যাতে খুব ভালো হয় সেদিকে খেয়াল রেখে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এটাকে আবার 5 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। যদি আপনাদের কাছে হাতে টাইম থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রিজের মধ্যে ওভারনাইটও রাখতে পারেন, এতে আরও বেশি সফট হবে এবং খুব ভালো ফ্লেভার আসবে। এখানে আমার খুব ভালো মতন মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আমি এখানে 5 থেকে 7 মিনিটের মতো রেখেছিলাম। এখানে আমি কিছুক্ষণ রাখার পরে এখন আবারও আমি রান্নার জন্য এটাকে বের করে নিয়েছি। আমি এরপর এটাকে আবারও ভালো মতন মিশিয়ে নেব। ওই 7 মিনিট মতন রেখেছিলাম, তারপরে এটাকে ভালো মতন আবারও মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেশনটা খুব ভালো মতন হয়ে গেছে। এবার আমি একটি তাওয়ার মধ্যে এটাকে ফ্রাই করব। খুবই অল্প তেলে ফ্রাই করা হবে, আপনারা চাইলে তেল না দিয়েও ফ্রাই করতে পারেন। ননস্টিকে যদি বানান তাহলে তেলটা শুধুমাত্র ব্রাশ করে দিয়ে আপনারা এটাকে ফ্রাই করতে পারেন। এটা খুবই হেলদি হয়, বাড়িতে একবার এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয় এই রেসিপিটি। তেল ছাড়া যারা খেতে চান তাদের জন্য একেবারে পারফেক্ট একটি হেলদি রেসিপি। আমি অল্প পরিমাণে তেল দিলাম, তেলটাকে পুরো তাওয়ার মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনগুলো এক এক করে দিয়ে দেব মশলা সমেত। চিকেনগুলো দেওয়ার সময় আমি এক এক করে এরকম স্পুনের সাহায্যে তুলে তুলে দিচ্ছি, এতে উলট পালট করতে সুবিধা হবে। এর বেশি উলট পালট করার প্রয়োজন নেই। একটা পিঠ খুব ভালো করে গোল্ডেন কালার এবং একটু হালকা ব্রাউন কালার এলে তারপরে অপর পিঠটা উল্টে দিতে হবে। এইভাবে দুদিকটা ভালো মতন ভেজে নিয়ে তারপরে গ্যাসের মধ্যে আপনারা স্মোকি ফ্লেভার আনার জন্য একটু সেঁকে নিতে পারেন। এখানে মিনিট তিনেক পরে দেখতে পাবেন এরকম জল বেরোতে শুরু করেছে। এই জলটা যতক্ষণ না পর্যন্ত একটা সাইডে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। এখন বেশি পরিমাণে জল যখন বেরিয়ে গেছে তখন গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে দিয়েছিলাম এবং 2 মিনিট পরে দেখবেন জলটা পুরো শুকিয়ে গিয়ে একটা তেলতেলে ব্যাপার চলে আসবে। এবার আমি অপর দিকটা উল্টে নেব এবং দেখেই বুঝতে পারছেন ওপর দিকটাও একটু লালচে কালার এসছে, তবে আরও একটু যাতে কালার আসে তার জন্য আরও কয়েক মিনিট ধরে অপর পিঠটাও ভেজে নিতে হবে ঠিক একইভাবে। যেরকম আপনারা খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ভেজে নিতে পারবেন। যদি স্মোকি খেতে চান সেক্ষেত্রে একটু পোড়া পোড়া হলে খেতে ভালো লাগবে, তাই অবশ্যই সেইটুকু টাইম নিয়ে করে নেবেন। আবারও 2 মিনিট পরে আরও একটা দিক খুব ভালো করে হয়ে গেছে। এবার এই দিকটাও উল্টে নেব। দুটো দিক যখন হালকা গোল্ডেন কালার আসবে তখন আমি এই তাওয়ার ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার আমি একটা জালির মধ্যে গ্যাস ওভেনের মধ্যে সেঁকে নেব। এতে একটা স্মোকি ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন দুটো দিক খুব ভালো মতন কালার চলে এসছে। এবার এগুলোকে আমি আর 5 মিনিট মতন টাইম দিয়ে তারপরে আমি এগুলোকে স্মোক করে নেব।
গ্যাসের ওপর এরকম একটা জালি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে কোনো ধরনের জালি থাকলে দিতে পারেন। রুটি শাকার যে জালিগুলো হয় সেইগুলো আমি নিয়ে নিয়েছি। এরপর একটি টোঙের সাহায্যে এইভাবে এক এক করে চিকেন পিসগুলোকে সাজিয়ে দেব এবং চিকেন পিসগুলো যাতে একটু কালার আসে এবং একটু কালচে ভাব আছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেম স্লো রেখে এটাকে আমি পোড়া পোড়া করে নেব। এতে খেতে ভালো হবে। আপনারা এটা করতে পারেন। আর যদি না পছন্দ করেন যে গ্যাসের উপরে এইভাবে সেঁকা, তাহলে আপনারা ডাইরেক্ট তাওয়ার মধ্যে এইভাবে একটু কালচে ভাব এনে নামিয়ে নিতে পারেন। একইভাবেই কিন্তু টেস্ট আসবে। আমি ওপর থেকে অল্প পরিমাণে বাটার দিয়ে দিয়েছিলাম, এতে খেতে ভালো হবে এবং বাটার একটা ফ্লেভার আসবে এবং পোড়ার সময় একটা স্মোকি ফ্লেভার খুব ভালো আসবে। দেখুন, এইভাবে অল্প পরিমাণে বাটার ওপর থেকে স্প্রেড করে দিতে পারেন। আর একটি টোঙের সাহায্যে আমি এইভাবে উলট পালট করে নিচ্ছি। এইভাবে আমার গন্ধরাজ টিক্কাগুলো একেবারেই রেডি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে। আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লাগলো। প্লেটে সার্ভ করার সময় অল্প শসা এবং পেঁয়াজ দিয়ে এইভাবে সার্ভ করবেন। খুবই সুস্বাদু হয় রেসিপিটি, বানালে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.